ইয়েমেনের মুকাল্লা বন্দরে সংযুক্ত আরব আমিরাতের পাঠানো দুটি অস্ত্রবাহী জাহাজের চালানে বিমান হামলা চালিয়েছে সৌদি নেতৃত্বাধীন জোট। মঙ্গলবার ৩০ ডিসেম্বর সকালে এই অভিযান চালানো হয় বলে নিশ্চিত করেছেন জোটের মুখপাত্র major general Turki Al Maliki. Saudi press agency জানায়, আমিরাতের ফুজাইরা বন্দর থেকে আসা জাহাজ দুটি গত ২৭-২৮ ডিসেম্বর জোটের যৌথ বাহিনীর অনুমোদন ছাড়াই মুকাল্লা বন্দরে প্রবেশ করে। অভিযোগ রয়েছে, ইয়েমেনের হাদরামাউত ও মাহরা প্রদেশে সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলের এসটিসি বাহিনীকে সহায়তা করতে এবং সংঘাত উস্কে দিতেই এই বিপুল পরিমাণ অস্ত্র ও যুদ্ধযান পাঠানো হয়েছিল। নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় জাহাজ থেকে নামানো এসব অস্ত্রের ওপর হামলা চালানো হয়। তবে আন্তর্জাতিক মানবিক আইন মেনে এই অভিযানে যাতে সাধারণ মানুষের ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখা হয়েছে বলে দাবি সৌদির। প্রসঙ্গত, চলতি মাসের শুরুতে এসটিসি ইয়েমেনের গুরুত্বপূর্ণ কিছু অংশের নিয়ন্ত্রণ নেওয়ায় দেশটিতে উত্তেজনা বিরাজ করছে। দক্ষিণাঞ্চলকে বিচ্ছিন্ন করার দাবির মধ্যেই অনুমতিবিহীন এই অস্ত্র চালানের ঘটনা ঘটল। এ বিষয়ে আমিরাত এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।